ধন ঐশ্বর্যের জন্য যে বিশেষ মূর্তিগুলো বাড়িতে রাখা বাস্তুমতে ভালো, যেমন বাস্তুমতে হাতি হলো ঐশ্বর্যের প্রতীক, তাই ঘরে হাতির মূর্তি বাস্তুমতে রাখা শুভ। ঘরে কচ্ছপের মূর্তি রাখা বাস্তুমতে শুভ, কারণ কচ্ছপের মূর্তি রাখলে বাস্তুমতে ধনবৃদ্ধি হয়। ঘরে উটের মূর্তি রাখলে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি প্রাপ্তি হয়। বাস্তুমতে উত্তর পশ্চিম দিকে বা লিভিং রুমে বা ড্রয়িং রুমে উটের ছবি রাখা বা উটের মূর্তি রাখা শুভ। বাস্তুমতে ঘরে পিতলের গোমাতার মূর্তি রাখা বিশেষভাবে শুভ। ঘরে পিরামিড রাখা বাস্তুমতে বিশেষভাবে শুভ। পিরামিডের মূর্তি রাখলে ঘরের নেগেটিভিটি কেটে যায়। ধনলাভের জন্য ঘরে পেঁচার ছবি লাগাতে পারেন। সাফল্যের জন্য ঘরে গরুর পাখির চিত্র লাগান। পড়ার সাফল্যের জন্য ঘরে পড়ার ঘরে হাঁসের চিত্র লাগান, রাজহাঁসের। হাজব্যান্ড ওয়াইফ বা পতি পত্নীর মধ্যে সুখ বৃদ্ধির জন্য ঘরে হিমালয় পর্বতের ছবি বা চিত্র লাগান। জীবনে শান্তির জন্য ঘরে সারস পাখির ছবি লাগান। এগুলি সবই করুন বাস্তুর জন্য, অবশ্যই শুভ ফল পাবেন।